এই মামা, না, এই মামা।
গুড নাইট বন্ধুরা, simple lifestyle manashi-তে সবাইকে স্বাগত জানাই। মানসী, সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজ এখন রাত বাজে হচ্ছে 10:45। তো তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছি, আয়ুষের বার্থডে তো তোমাদের কাছে শেয়ার করেছি, মানে এখনো ভিডিওটা ছাড়া হয়নি, সময় পাচ্ছি না। এই কাজ থেকে এলাম তো না, মানে খাবার টাবার করে এদের খাইয়ে টাইয়ে তারপরে এই বসার সময় পেলাম। তো দেখো সব গিফটগুলো নিয়ে বসেছি, এবার হচ্ছে গিফটগুলো খুলবো। কি কি পেলো না পেলো সবই তোমাদের কাছে একটু দেখাই, কি কি পেলো না পেলো তোমাদেরকে দেখাচ্ছি এক এক করে, ঠিক আছে?
এই দেখো পুতুল, পুতুল।
তোমরা তোমার ফ্যামিলি, দাঁড়া না আমি দেখাচ্ছি, দাঁড়া, খালি নেওয়ার জন্য ব্যস্ত হয়ে যাচ্ছে। দেখো না, কিছু কিছু গিফট খুলে দিয়েছি, ঠিক আছে, আর কিছু কিছু গিফট এরা খুলে দিয়েছে, গিয়েই কালকে কিছু কিছু গিফট খুলে দিয়েছে।
ও মা, ও মা,
প্রথমে এইটা দেখাই, দেখো, এই দে ওটা দিয়ে ছাড়। এই দেখো আমার মেয়ে একটা পুতুল পেয়েছে, এই যে আমার মেয়েকে দিয়েছে, আমার একটা দিদি, ও ভেবেছে হচ্ছে আমার মেয়ের জন্মদিন, তো মেয়ের গিফটটা নিয়ে এসছে। ভেবেছে, বলে আমি ভেবেছি তোর মেয়ের জন্মদিন, আমি বলছি না ছেলের জন্মদিন, শুনতে একটু ভুল করেছিল, তো মেয়ে নিয়ে এসছে পুতুলটা। তো কিছুক্ষণ বাদে আবার ছেলের জন্য এইটা নিয়ে এসছে, নিউটনের। এই দেখো টিফিন কৌটো এনেছে, টিফিন কৌটো দেখতে পাচ্ছ? টিফিন কৌটো এই সামনে থেকে দেখাচ্ছি, টিফিন কৌটো, টিফিন বক্স, এই যে টিফিন বক্স,
মা, আমার একটা
আর এই জলের বোতল, খুব সুন্দর জিনিসটা দিয়েছে, এই যে ছেলেকে আবার দিয়েছে, এই যে জলের বোতল, হ্যাঁ এই যে জলের বোতল, দেখতে পাচ্ছ খুব সুন্দর।
মা, এটা আমার টিফিনের জলের বোতল। এটা দিয়ে আমি এটা পরে স্কুলে যাব, জানো না?
আমি রেখে দিয়েছি, আমি ওর বাবাকে বলেছি তুমি গিফট গুলো খুলবে না, বাবা বলে না না তুমি এলেই আমি খুলবো। মিথ্যে কথা বলবো না, ওর বাবা খোলেনি, বলে তুমি না না তুমি এলেই খোলো।
এইগুলো না আমার আনতে।
সরে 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 যাও, নিয়ে যাও, নিয়ে যাও, পুতুলটা নিয়ে যাও।
মা, এটা দিয়ে আমি খুলবো।
এবার এইটা দেখাচ্ছি, ঠিক আছে?
মা, এটা এটা
এবার এইটা দেখাচ্ছি, সরে, এটা হচ্ছে আমার মা দিয়েছে, সরো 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 সরো, এইটা আমার মা দিয়ে, ওদিকে যা, ওদিকে যা, মুছে নে, ওদিকে যা। এটা হচ্ছে আমার মা দিয়েছে, এই দেখো এই সোয়েটারটা সুন্দর হয়েছে, খুব সফট।
মা,
এই দেখো এই সোয়েটারটা মা দিয়েছে, এই যে এই সোয়েটারটা মা দিয়েছে, দেখতে পাচ্ছ? দাঁড়া একটু সরাই, কাছাকাছি করে একটু দেখাই। এই যে এই সোয়েটারটা মা দিয়েছে, দেখতে পাচ্ছ? আর মামকেও একটা দিয়েছে, মামকেও এই একটা সোয়েটার দিয়েছে, এই যে মামকে এটা দিয়েছে। আয়ুষের সাথে সাথে মামেরও হয়েছে, মামেরটা করবো, মামেরটা 5 বছরে করবো, একটু ইচ্ছা আছে। ঠাকুর দয়ায় যদি তখন ইউটিউবটা হয়ে যায় তাহলে তো আর আমার অসুবিধা হবে না। তোমরা যদি একটু সাপোর্ট করো, তোমরা তো গোড়া থেকেই জানো, তাহলে মামেরটা একটু করতে পারবো, আর ওদের একটু ভালো করে পড়াশোনাও করাতে পারবো।
ইয়ে বাবা, পুতুলের গায়ে লেগে রে, আমার গায়ে পড়লো।
এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার মা দিয়েছে।
ও মা, মা এটা খেলবো।
আচ্ছা, আর এই একটা পেয়েছে দেখো, এই যে এই একটা পেয়েছে, কোন হচ্ছে খেলনা, এটা হচ্ছে আয়ুষের ফেভারিট, এটা হচ্ছে আয়ুষের বন্ধুর মা দিয়েছে। সরে যাও, শ্বাসকষ্ট হচ্ছে, কালকে দেখি ইনহেলারটা কিনে নিয়ে আসবো।
এই দুটোটাই একসাথে, দুটোটাই একসাথে খেলবো।
এটা লুডো, হ্যাঁ এটা সাপ বাজি, এটা খুব সুন্দর জিনিসটা দিয়েছে। সরো সরো বন্ধুদের দেখাই, সরে যাও বন্ধুদের দেখাই, তারপর তুমি নিয়ে খেলবে। এই যে দেখো বোর্ড মতো সুন্দর জিনিসটা দিয়েছে। তো কালকে মানে এই বোর্ডের মতো এখানে লুডো খেলতে হবে, লুডো আর সাপ বাজি আছে। এই একটা জিনিস পেয়েছে, আর খুললাম না জিনিসটা।
কি কারণ দেখো কি?
এই যে
ও
এটা বোর্ডের মতো,
এটা তুমি খুলেছো, এটা তুমি খুলেছো,
একটা লুডো একটা সাপ।
তুমি খুলেছো এটা?
আচ্ছা আমি বলছি দেখি
হ্যাঁ তাই হবে, এই তো খোলা সিল কেটেছো তো।
মিথ্যে কথা বলতে খুলেছে।
এই
না বলতে না। ও হ্যাঁ রে, ওখানে নাগিন অ্যানাকোন্ডা ছিল না একটা,
বাবু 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 থাক, বাবু থাক, পরে খেলবি। এইগুলো এবার দেখতে হবে কি কি। এই যে এই একটা দিয়েছে, এটা হচ্ছে আমার কাকা নিয়ে এসছে এই চকলেটটা। বাবু এখন খুলিস না, বাবা বকবে, বাবা আসছে দাঁড়া। এটা কি দেখি,
ও আমার ওটা আমার চকলেট।
এটা কি দেখি?
ওখানে সাপ খেলা যাক না যাক, তুই অবশ্য ভালো খেলা করবি ওটা।
ও বাবা, ও ওয়াও, এ তো কালার, ওয়াও কালার সেট।
কি এনেছে?
এই দেখো খুব সুন্দর কালার। বাবা মাম আয়ুষ কালার করবে, মামও কালার করবে।
হ্যাঁ কালার, আমি সেদিন দেখি তো কালার এটা।
কালার সরিয়া সরিয়া, এটা একটু সরিয়া, এটা দেখো কালার, মানে অনেক রকমের কালার আছে, দেখো অনেক রকমের কালার আছে। খুব সুন্দর জিনিসটা হয়েছে, আমার তো বিশাল পছন্দ হয়েছে এটা। যাই বলো তাই বন্ধুরা, আমার বিশাল পছন্দ হয়েছে এটা। দেখো অনেক রকমের কালার আছে, দেখতে পাচ্ছ? অনেক রকমের কালার, সামনে নিয়ে গিয়ে অনেক রকম, খুলছি না, সিল করা আছে, খুলছি না, অনেক রকমের কালার। এইটা খোলা যাক, এইটা কি দেখি, এইটা কি দেখি, দেখি। ওর বাবা তো এগুলো খুলবে, ওর বাবা সবসময় দূরে থাকবে, কোনো ইন্টারেস্ট নেই।
এই দরজা খুলে দেখি আমার ঠাকুর এসেছে, স্বপ্নে দেখি ঘরে আমার ঠাকুর এসেছে।
পড়াশুনো থেকে ঠাকুর এসেছে,
ও বাবা, এটা সংযুক্তা পাশের বাড়ি থেকে দিয়েছে। সরো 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 সরো, ওইদিকে সরো। এটা সংযুক্তা একটা, সংযুক্তা। ও বাড়ি কি সুন্দর, কতগুলো জিনিস সংযুক্তার একটা সুন্দর হয়েছে না সংযুক্তা?
হ্যাঁ, এটা তো আমার বড়
হ্যাঁ।
এই না, এটা তোর।
পুতুল,
সবাই গেল তো,
এটা আমার পুতুল, ওটা তো
আচ্ছা
তাড়াতাড়ি কি রাখো, ঘুমাবো একটু আমি।
আমার বড় পুতুল রে, তুই বুঝতে পারিস না?
দেখো এর মধ্যে কি আছে? দাঁড়া, সরে যা, সরে যা, সরে যা।
আমার বড় পুতুল।
একবার খুলে দেখো।
মামের একটা দেবো আর আমার বড় একটা।
ও বাবা, এটাও তো কালারের রে। ও বাবা, এটাও কালার।
ও, আমার
এই দেখো, এটা কালার পেয়েছে, সুন্দর একটা।
এর মধ্যে কালা রং আছে।
এই একটা কালার পেয়েছে সুন্দর। আচ্ছা দাঁড়া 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 দাঁড়া, এই একটা ব্যাগ পেয়েছে, দেখো একটা ব্যাগ পেয়েছে,
Elephant bag, elephant
বুঝতে পারছো? সুন্দর।
সবগুলো খুলে দিয়েছো।
bag. আমি এটা পরে স্কুলে যাব।
এবার এটাকে
দাঁড়া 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 দেখাই। এই একটা ব্যাগ পেয়েছে, এই একটা ব্যাগ পেয়েছে। এটা আমার কাকিমা দিয়েছে এই ব্যাগটা, এই ব্যাগটা আমার কাকিমা দিয়েছে,
মা, মা, আমি এটা পরে স্কুলে যাব তো।
খুব সুন্দর। এটা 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 সংযুক্ত স্কুলে নিয়ে যাবে, ওটা আয়ুষ স্কুলে নিয়ে যাবে। দাঁড়া, আর এটা হচ্ছে আমাদের একটা দাদা বৌদি এই ব্যাগটা দিয়েছে।
এটা আমার,
আমরা যেখানে আগে ভাড়া বাড়ি থাকতাম, ওই দাদা বৌদি এই ব্যাগটা দিয়েছে।
এটা তো, এটা তো।
এইটা দেখা যায় এটা কি বাবা,
এই রাখো, এই রাখো।
এইটা দেখা। ইয়ে মা, আমার বর কি করেছে দেখো, ভালো লাগে বলো তো কি করেছে দেখো, আমি তো দেখাচ্ছি তো।
কে রে? আমাকে একটু করো, আমাকে আমাকে করো।
তুমি এটা কাটো না দেখি।
এটা কোন করছিস?
মা, কাছে এমন টিকা দিয়েছে।
দোকান বন্ধ কর, আমি ঘুমাবো।
দাঁড়া বাবা, চকলেট
চকলেট।
এই আবার একটা কালার পেয়েছি, কত কালার পেয়েছি। সরে যা মাম, সরে যা মাম, সরে যা মাম, সরে যা।
সব আলাদা রেখে দে,
তোমার খাতা তোমারটা ওখানে ধুয়ে দিয়ে দিয়েছে।
তো সব দেখানোই হয়ে গেল, এটাও দেখিয়ে দিয়েছি। তো এই পেয়েছে,
দে না।
আর ক্যাশ পেয়েছে, টাকা পেয়েছে, ও কি পেয়েছে না পেয়েছে বলছি না।
মা, এগুলো আমার জলের বোতল।
এই এই হচ্ছে ব্যাপার। চলো এটাও তো দেখিয়ে দিই।
আর পেয়েছে।
ও সরি সরি সরি, এটা আছে, সরি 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 গাইস, এইটা আছে। এইটা হচ্ছে আমাদের উপরে বৌদিরা দিয়েছে, এই যে এটা সুন্দর জিনিসটা, আমরা যে উপরে থাকি এই বৌদিরা দিয়েছে,
এরকম ম্যাজিক বানাও।
সুন্দর। দেখো, দেখতে পাচ্ছ সুন্দর জিনিসটা, জ্যাকেট।
মা, আমার কোথায়?
এইটা দেখলে হয়ে যাবে, এটাই লাস্ট, আর নাই। দাঁড়াও,
কি পেন্সিল বক্স আবার দেখছেন তো? রাতে আমি শোবো, এখানে খাট মাছ দোকান থেকে খেলে খেলে করতে তো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বাবার নিচে কি আমি নিজে ভিডিও করতে ঝগড়া করতে।
তুই নিচে তুই নিজে কর, আমি তুই নিজে শো, আমি নিচে বসে কর, আমি ঘুমোই।
এই দেখো এই দেখো এই দেখো এই দেখো,
আচ্ছা আমার আন্টি আমাকে কিছুতেই রং দেয় না।
বেশি রং পেন্সিল, এটাও রং পেন্সিল,
মা এগুলো আমি রং করব, সবুজ করে রং করব।
বছর পাঁচেক আবার নিয়ে কিনতে হবে না, যা।
প্রচুর রং পেন্সিল পেয়েছে।
হ্যাঁ,
মা আমি সবুজ করে রং করব।
সারা দেওয়াল রং করে দিবি, কাল সকালে করবি। আমি ঘুমিয়ে বসে বলছে।
আমি ঘুমাবো না না না।
উঠ পেয়েছিল, আবার উঠ পেয়ে লোক দেয় না নাকি?
রবার্ট উঠ পেন্সিল। চুপ করো না, একটু দেখাচ্ছি তো কি হয়েছে, ওরকম করছো কেন তুমি?
6 5 7 8 9।
বন্ধুদের সাথে কি ওরকম করে?
ঠিক আছে, তোরা ডাইনিং টেবিলে শুয়ে পড়তি, তোরা শুয়ে পড়বি খাটে। ঘুম পাচ্ছি।
একবার খুলে দেখো এর মধ্যে কি আছে।
এই দেখো বন্ধুরা, এই একটা পেয়েছে। ওয়াও, একটা ভালো জিনিস পেয়েছে।
মা এটা কি আছে? এটার মধ্যে কি আছে মা?
ওয়াও, এই দেখো একটা বোতল পেয়েছে।
আরেকটা বোতল। এটা তোমার।
বোতল, হ্যাঁ
না না, এটা পিসি,
বোতল পেয়েছে।
এটা তোমার। আর এটা তোমার টিফিন বক্স।
Tiffin box.
এটা তুমি নিয়ে থাকবে।
আয়ুষ একটা নেবে, সংযুক্ত একটা নিয়ে যাবে।
আয়ুষ,
আয়ুষ এটা নেবে, সংযুক্ত ওটা নেবে, তাই তো বাবু?
হ্যাঁ মা এটা বাচ্চা আর পুতুল।
সুন্দর জিনিসগুলো হয়েছে। তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে, কিরম গিফটগুলো তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে?
আমি পুতুলটাকে এক্ষুনি দিয়ে দেবো।
শেয়ার করবে, একটু সাপোর্ট করবে। সব তোমাদের দেখিয়ে দিলাম, আর কিছু নেই। আর টাকা দিয়েছে অনেকে, তো এই হচ্ছে ব্যাপার। চলো ভিডিওটা এখানে শেষ করছি।
আমি কার্টুন কেমন লাগতো খুব ভালো লাগে। ইন্ডিয়া ইন্ডিয়া পুলিশ অফিসার একটা সুধান নাম তো
তো বাবা ডাইনিং কাছে চলে গেছে ঘুমোতে, এবার আমরা এখানেই শুয়ে পড়বো। চলো টাটা।